বদলে দাও নিজেকে, বদলাবে জীবন। আজ থেকে প্রায় 10 বছর আগের কথা। জয় নামের একটি ছেলে ছিল, যার জীবনটা ছিল বিশৃঙ্খল আর উদ্দেশ্যহীন। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত তার কোনো কাজই রুটিনমাফিক ছিল না। পড়ালেখা শেষ করেও একটা ভালো চাকরি জোটেনি, বন্ধুদের সঙ্গে আড্ডা আর সোশ্যাল মিডিয়াতেই তার দিনের বেশিরভাগ সময় কেটে যেত। পরিবারের সবাই তাকে নিয়ে চিন্তিত ছিল, কিন্তু জয়ের তাতে কোনো ভ্রুক্ষেপ ছিল না। সে ভাবত, জীবনটা এভাবেই চলে যাবে, আর তার ভাগ্যে হয়তো এর চেয়ে ভালো কিছু লেখা নেই। একদিন জয়ের এক পুরনো স্কুল শিক্ষক তার বাড়িতে এলেন। জয় তাকে দেখে প্রথমে একটু বিব্রত হল, কারণ শিক্ষকের সামনে নিজেকে সে খুব ব্যর্থ মনে করছিল। শিক্ষক জয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বললেন, তার জীবনের হতাশার কথা শুনলেন। সব শুনে শিক্ষক শান্তভাবে বললেন, জয়, তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? জয় মুখ তুলে তাকাল। শিক্ষক বললেন, তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হল তুমি নিজেই। তুমি তোমার ভেতরের শক্তিকে চেনো না, আর তোমার ভেতরের সীমাবদ্ধতাগুলোকেও বদলাতে চাও না। শিক্ষকের এই কথাগুলো জয়ের মনে গভীর ছাপ ফেলল। রাতে সে অনেকক্ষণ ধরে শিক্ষকের কথাগুলো ভাবল। সত্যিই তো, সে কেন নিজেকে বদলাতে পারছে না? কেন সে তার জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিয়েছে? পরদিন সকালে জয় একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে নিজেকে বদলাবে, একদম গোড়া থেকে। প্রথমেই সে নিজের দিন শুরু করার সময়টা পরিবর্তন করল। সকালে দেরি করে ওঠা ছেড়ে দিয়ে সে প্রতিদিন সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠতে শুরু করল। প্রথমে খুব কষ্ট হতো, কিন্তু সে হাল ছাড়ল না। এরপর সে নিজের ফোনের আসক্তি কমানোর চেষ্টা করল। দিনে মাত্র 1 ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে বলে সিদ্ধান্ত নিল এবং বাকি সময়টা বই পড়া বা নতুন কিছু শেখার পেছনে ব্যয় করতে লাগল। সে বুঝতে পারল, অলসতা আর অজুহাত ছেড়ে দিতে না পারলে জীবন কখনোই বদলাবে না। এরপর জয় তার ক্যারিয়ার নিয়ে ভাবতে শুরু করল। সে অনলাইন কোর্সের মাধ্যমে নতুন দক্ষতা অর্জন করতে লাগল এবং নিয়মিত চাকরির খোঁজ খবর নিতে শুরু করল। অনেকবার ব্যর্থ হয়েছে, অনেক প্রত্যাখ্যাত হয়েছে, কিন্তু সে হার মানেনি। প্রতিবার ব্যর্থতা থেকে সে নতুন কিছু শিখেছে এবং নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করেছে। এভাবে মাস পেরিয়ে বছর ঘুরল। জয়ের জীবনে পরিবর্তন আসতে শুরু করল। তার চেহারায় আত্মবিশ্বাস ফুটে উঠল, কথা বলার ধরনে দৃঢ়তা এলো। একসময় সে তার পছন্দের একটি কোম্পানিতে চাকরি পেল। শুধু চাকরিই নয়, তার ব্যক্তিগত জীবনও সুন্দর হয়ে উঠল। পুরনো বন্ধুরা যারা তাকে নিয়ে হতাশ ছিল, তারাই এখন তার অনুপ্রেরণা। জয় এখন একজন সফল এবং সুখী মানুষ। সে প্রায়ই বলে, জীবন তখনই বদলায় যখন তুমি নিজেকে বদলাতে প্রস্তুত হও। তুমি যখন তোমার দুর্বলতাগুলোকে চিহ্নিত করে সেগুলাকে দূর করার চেষ্টা করো, তখন তোমার জীবনের প্রতিটি অধ্যায় নতুন করে লেখা হয়।